আগের দিন রাতে যদি আমরা এভাবে কিছু কাজ আগিয়ে রাখি, তাহলে কিন্তু খুব সহজে Next দিনেই সংসারের যাবতীয় কাজে সুবিধা হয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা অন্য দিনের তুলনায় একটু অন্যরকম। এ প্রথম আমি এমনভাবে ভিডিও ট্রাই করলাম, তোমরা কিন্তু একদমই স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার অনেক বন্ধুদের আমার কাছে প্রশ্ন থাকে যে দিদিভাই তুমি কেন ভিডিওর সামনে এসে কথা বলো না, শুধু এমনিতেই ভয়েসটা দাও, মাঝে মধ্যে সামনে এসেও তো কথা বলতে পারো। তো সবসময় কিন্তু এই কমেন্ট আসে আমার কাছে। তবে কি জানো তো, আমি সামনে এসে কথা বলতে পারি না, একটু লজ্জা করে। যেহেতু নতুন ইউটিউবে কাজ করছি তার জন্য একটু লজ্জা লাগতো, তার জন্য কথা বলতে পারতাম না সামনে। তবে আজকের ভিডিওতে কিছু কথা এভাবে সামনাসামনি থেকে তোমাদের সাথে বললাম, মানে একটু ট্রাই করলাম, কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো, আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। প্রতিদিন তো সকাল থেকে তোমাদের কাজকর্ম শেয়ার করি তোমাদের সাথে, তবে ভাবলাম আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করি। সকালে যেমন কাজের একটা চাপ থাকে, তেমন কিন্তু বিকেলবেলাও কাজের চাপ থাকে। তাই আজকে বিকেল থেকে রাত অবধি যে কাজগুলি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে দেখো, প্রথমে জানালা দরজা লাগিয়ে ঘর দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে বের হয়ে গেলাম ঘরের কাজ শেষ করে। এখন এই যে বাইরের কাজে ধরলাম। তো ছেলেটাও টিউশন থেকে এসে পড়লো, তো ওকে বললাম ওইদিকে যে চাল কুমড় গাছটা, ও গাছে জল দিয়ে আসতে, আর আমি ঘরের সামনে যে গাছগুলি আছে সব কটা গাছে জল দিয়েছি। আগামীকাল বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য কিন্তু বুধবারে বিকালেই আমি সবজি পেরে রাখি। তো চলে গেলাম মা ছেলে মিলে সবজি খেতে। তো দেখো, সবজি খেতে গিয়ে আমি সবজি পাড়তে গেলাম, ছেলেও গেল। তখন জানো তো ছেলেটা রাগ করে বাড়িতে চলে এসেছে। আর কেন রাগ করলো তোমাদেরকে বলি, এই যে আমার সামনে একটা ড্রেন আছে, ড্রেনের মধ্যে ওর একটা খেলনা আমি ফেলে দিয়েছি। তো কেন খেলনাটা ফেললাম, ও রেগে কিন্তু বাড়িতে চলে গেছে। তো অনেকবার আমি ডাকলাম, আসলো না। আর রাগ করলে জানো তো কিছুক্ষণ সময় কথা বলে না, এরপরে কিন্তু আবার নিজে থেকে চলে আসে। আচ্ছা যাই হোক, চলো এখানে দেখো অনেকগুলা ঝিঙ্গা পেরে নিলাম। এখন এই যে গেটটা লাগিয়ে রাখলাম ভালো করে, না হলে তো আবার ছাগল ঢুকবে। আর বাড়িতে এসে দেখি কাকিমুনি আর দিদিভাই আমাকে সিঁদুর দিতে এসেছে। তো আমি কিন্তু গতকালকে সিঁদুর দিয়েছিলাম মামিদের বাড়ি, আরও একটা দিদিভাইয়ের বাড়ি, সবখানে সিঁদুর দিয়ে এসেছি। তবে আজকে আর আমি বের হলাম না। তো আজকে কাকিমুনিরা এসেছে আমাদের বাড়িতে।
টিপ দিয়ে রাখা দিছে।
ভেবেছিলাম কালীবাড়িতে যাব সিঁদুর নিয়ে, তবে আর গেলাম না। ছোট্ট সোনাটাকে নিয়ে গিয়ে পারবো না একা একা। ও জানো তো অনেকটা দৌড়াদৌড়ি করে, একদমই কথা শুনে না, তার জন্য এবছর আর গেলাম না। ও যখন বড় হবে তারপরে যাব। তো এখানে দেখো কাকিমণিদেরও সিঁদুর লাগিয়ে দিলাম, আমাকেও সিঁদুর দিল। তো এখন সিঁদুর দিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম আমি আর কাকিমণি মিলে। আর এরপরে চলে গেলাম সবজি পাড়তে। ক্ষেতের সবজি তো পাড়া হয়ে গেছে, এখন এই যে ঘরের পেছনে কুমড়ের গাছ লাগিয়েছি। তো দেখো কত লম্বা একটা কুমড়ের ডোগা হয়েছে, আজকে তোমাদেরকে দেখাবো। আর মামিকে জিজ্ঞেস করছি যে কাকিমণি তারা এসেছে কি না, কারণ কাকিমণিরা কিন্তু মামিদের বাড়িতেও গিয়েছিল। আর দেখো বন্ধুরা, কুমড়ের ডোগাটা কত বড় হয়েছে, অনেকটা লম্বা আর অনেক মোটাও হয়েছে। তোমরা পাতাগুলি দেখে হয়তো বুঝতে পারছো কতটা মোটা হবে ডোগাটা।
খাওয়ার লাগে কাটলে বেশি আছে।
না, এটা যদি না কাটিয়ে দিয়ে আবার শক্ত হয়ে যাবো গা। নিচের কি পেছনে কিন্তু কাটতে লাগে। পেছনে এমনি বীজ ফেলাই রাখছি, এটা এত বড়। বাবা পাতা দিছি না, পাতা দিছি।
এত লম্বা ডোগা দেখে আমি হাসতে হাসতে অবাক, এতটা ভালো লাগছে। আর নিজের গাছে সবজি পাড়তে যে কি মজা কি বলবো। যারা সবজি লাগাও, নিজের হাতে সবজি পাড়াও, তারাই কিন্তু এ খুশিটা একমাত্র অনুভব করতে পারবে যে কতটা আনন্দ নিজের গাছে সবজি পাড়তে। তো দেখো এখানে পাতাগুলি ছিঁড়ে রাখলাম আলাদা করে। এখন এই যে বাইরে বসে ডোগাগুলি কেটে নিচ্ছি। আগামীকাল বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য আজকে কিন্তু কিছু কাজ এগিয়ে রাখছি। আমরা আগের দিন রাতে যদি এভাবে কিছু কাজ আগিয়ে রাখি না, তাহলে কিন্তু খুব সহজেই Next দিনে সংসারের যাবতীয় কাজগুলি করতে সুবিধা হয়। ছেলেটাকে বললাম এই যে পাতার সাথে ডোগাগুলি নরম, এগুলা আঁশ ফেলতে, আর আমি মোটা মোটা ডোগাগুলি আঁশ ফেলছি। তো দেখো এখানে ডোগা কাটা হয়ে গেছে আর সন্ধেও হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করছি, না হলে তো আবার মশা কামড়াবে। আর মেয়েটা কিন্তু বারান্দাতেই আছে। তো দেখো ডোগাগুলি কি সুন্দর হয়েছে কাটার পরে, এত মোটা মোটা। আর জানো তো যখন রান্না করলাম ফট করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এতটা ভালো ডোগাগুলি। কোনো রকমের সার ওষুধ কিন্তু ব্যবহার করিনি, এমনিতে কুমড়োর বীজ ফেলে রেখেছি, তো গাছ উঠে গেছে।
দিনের বেলার পুজোটা আমিই দিই, তবে রাতের পুজোটা আমার ছেলেই দেয়। ওকে শিখিয়ে দিলাম কিভাবে পুজো দিতে হয়। আর শিখতেও তো হবে বলো, কারণ মাঝে মধ্যে তো আমি পুজো দিতে পারি না, কারণ আমরা মেয়েরা তো জানোই মাসের মধ্যে একবার পুজো দিতে পারি না। তার জন্য ছেলেটাকে শিখিয়ে রাখলাম, তাহলে যখনই অসুবিধা হয় আমি পুজো দিতে পারি না, তখন কিন্তু ও পুজোটা দেয়। শুরু করে দিলাম রাতের কাজ। তো দেখো প্রথমে ভাতটা বসালাম, ভাতটা হতে হতে তারপরে কিন্তু টিফিন বানাবো। তো মেয়েটার জন্য টিফিন বানিয়ে নিলাম বিস্কিট আর দুধ, আর ছেলেটাকে খাওয়াবো একটু কাঁঠাল দিয়ে, কাঁঠালের রস দিয়ে, দুধ দিয়ে। কিভাবে কান্নাকাটি করছে দেখেছো তো? আর কেন কান্না করছে বলি তোমাদের। এই যে রেকের বাসনগুলি ফেলে দে, তার জন্য আমি একটু বকা দিয়েছি, তো কান্নাকাটি করছে। তো মেয়েটাকে টিফিন খাওয়াতে খাওয়াতে এদিকে ভাতের ফেনাও এসে গেছে। এখন ভাতের ঢাকনাটা সরিয়ে দিলাম আর ফ্রিজ থেকে কাঁঠালের রস বের করে নিলাম। আজকে একটু কাঁঠালের পিঠা বানাবো, ছেলেটা খাওয়ার ইচ্ছে করলো, বললামই তো তোমাদের, ও খেতে বলেছে। তো ও টিউশন থেকে আসার সময় ময়দা নিয়ে এসেছে। তো এখন কাঁঠালের পিঠা বানাবো। আর এর আগে কিন্তু ছেলেটাকে টিফিন দিয়ে দিয়েছি কাঁঠালের রস আর দুধ দিয়ে। পিঠে বানানোর জন্য ময়দাগুলি চেলে নেব প্রথমে। তো চলো পিঠের আয়োজন মাখতে মাখতে একটা কমেন্ট শেয়ার করি আমার একটা ছোট্ট বোনুর। তো বোনুটার নাম হলো স্নেহা রয় আইডি থেকে। তো আজকে কমেন্ট করেছে, অনেক দিন পর নোটিফিকেশান পেয়ে চলে এলাম দিদি, আমি তোমাকে কয়েকটা দিন ধরে কমেন্ট করছি না, এটা ভেবো না আমি তোমার ভিডিও দেখি না, আমি রোজ দেখি, খুব ভালো লাগছে তোমার পুজো দেওয়া। দিদি তোমার কালকের ভিডিও দেখে জানলাম তোমার বাড়ি আমবাসা, খুব ভালো লাগলো ভিডিওটা, কিউট দিদি, ভালো থেকো। এ বোনটা কিন্তু সব সময় আমার ভিডিওতে কমেন্ট করে, তো এ কয়েকটা দিন ধরে কিন্তু আর কমেন্ট করছে না। তো আমি একবার ভাবলাম হয়তো পড়াশোনাতে বিজি আছে, কারণ ও কিন্তু এখনও পড়াশোনা করছে। তো আজকে অনেক দিন পর তোমার কমেন্ট দেখে জানো তো আমি ভীষণ খুশি হয়েছি। আর হ্যাঁ, তুমি তো পড়াশোনা করো, তার জন্য হয়তো সবসময় যে কমেন্ট করতে পারবে তা কোনো কথা নয়, তোমার সময় হবে না। তবে যখনই সময় পাবে তখনই আমাকে আমার ভিডিও দেখে আমাকে একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর এভাবে আমার পাশে থেকো। পিঠের জন্য গোলাটা মেখে নিলাম সব কিছু দিয়ে। আর কি কি দিলাম একবার বলে দিই তোমাদের সাথে। ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, কাঁঠালের রস আর এক চিমটে নুন দিয়েছি, আর দিলাম কি যে একটা চিনি। হ্যাঁ, চিনি না দিলে তো একদমই হবে না, পিঠের স্বাদে হবে না। তো সব কিছু দিয়ে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। এখন এই যে পিঠা বানানো শুরু করে দিলাম।
কাঁঠালের পিঠা বানাতে জানো তো বন্ধুরা, যতই ছোট করে দেব পিঠাগুলি ততই কিন্তু ভালো হবে। তবে আমার আর ধৈর্য দিচ্ছে না যে আরও ছোট করে দেওয়ার জন্য, যত পারলাম একটু ছোট করেই দিয়েছি। আরও ছোট হলে জানো তো আরও খেতে কিন্তু ভালো হয়। তো দেখো এই যে এখন পিঠা বানানো শুরু করলাম। যে পরিমাণে গরম পড়ছে, এই গরমের মধ্যে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠেগুলি বানাচ্ছি, আমার যে কতটা কষ্ট হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু ছেলেটা খাবে বলেছে তার জন্যই কিন্তু আমি পিঠে বানাচ্ছি, না হলে একদমই বানাতাম না। এ দেখো না, এই যে প্রথমে বানিয়েছি এগুলা কিন্তু ছেলে নিয়ে গেছে, ও খাওয়া শুরু করে দিচ্ছে। ওর নাকি এতটা ভালো লাগে, শুধু ও খাবে বলেছে। আর মায়ের মন তো জানোই, বাচ্চারা একটা জিনিস খাবে বললে না বানালে কিন্তু একদমই ভালো লাগে না, মনটা ভীষণ খারাপ লাগে। কারণ ওরা তো মায়ের কাছেই আবদার করবে, আর মায়ে যদি ওই আবদারটা না রাখি হবে বলো? তো দেখো পিঠে বানানো কমপ্লিট, অনেকগুলো পিঠে হয়েছে। এখন মেয়েটার জন্য খাবার বানিয়ে নিচ্ছি, মানে রাতের খাবার। আমার মেয়েটা কিন্তু 8টা 8:30টার দিকে ভাত খেয়ে নেয়। তো এখন মেয়েটার জন্য খাবারটা বানিয়ে এখন পিঠেগুলিকে একটা হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি। মেয়েটাকে খাইয়ে নিলাম, ও ভাইয়ের সাথে ওই ঘরেই আছে। এখন আমি এই যে বিছানাটা করে নিচ্ছি, ওর বিছানাটা প্রথমে করে তারপরে কিন্তু ওকে এ ঘরে আনি। তো দেখো আমার ছোট্ট সোনাটাকে ঘুম পাড়ালাম, এখন কিন্তু 9টা বেজে গেছে। তো ওকে ঘুম পাড়িয়ে এখন যাব ছেলেটার কাছে। আর দেখবে আমার ছেলেটা কিন্তু ঘুমিয়ে আছে। প্রতিদিন জানো তো আমি যখনই মেয়েটাকে ঘুম পাড়াতে যাই, এসে দেখি আমার ছেলেটাও ঘুমিয়ে যায়। তো ওকে আবার ঘুম থেকে উঠাই, পড়াতে বসাই, কারণ ও ক্লাস 7-এ পড়ে। আর 9টার মধ্যে যদি ও ঘুমিয়ে পড়ে, পড়া শেখা হয় বলো? দুজন মাস্টার, তারপরে স্কুলের পড়া সব কিছু তো আর কমপ্লিট হয় না এই 8টার মধ্যে পড়ে। আর এমনিতেও জানো তো ও অনেকটা আস্তে আস্তে পড়াশোনা করে, একদম স্লোতে চলে। যখনই লিখতে দিই না অনেকক্ষণ সময় লাগিয়ে যায়। তো আর কিছু করার নেই, ওর সাথে এভাবে বসে বসে আমাকে পড়াতে হয়। তো মেয়েটাকে ঘুম পাড়িয়ে ছেলেটাকে অনেকক্ষণ সময় পড়ালাম। এখন কিন্তু রাতের 11টা বেজে গেছে। দুপুরের তরকারি ছিল, তার জন্য আর কি বেশি কিছু রান্না করলাম না, শুধু ভাতে রান্না করেছি। আর এমনিতেও কিন্তু আমি রাতের বেলা রান্না করি না, দুপুরের রান্না দিয়ে খেয়ে নিই। আর যদি দুপুরের তরকারি না থাকে তাহলে আমি ডিম অমলেট বা ডিম সিদ্ধ যে কোনো একটা ভাজা করে নিই। রাতে কিন্তু আমি তরকারি রান্না করি না, কারণ পারি না রাতে রান্না করতে, ছেলেটাকে সময় দিতে হয়, তারপরে আবার ভিডিওর কাজ থাকে, আবার বাচ্চাকে সাথে নিয়ে বাচ্চার কাজ থাকে, বুঝোই তো কত রকমের কাজ থাকে, তার জন্য আর পারি না রাতে রান্নাটা। ছেলেকে ভাত দিয়ে আমি রান্নাঘরে চুলাচাটি সব পরিষ্কার করে নিলাম, বাসনগুলিও ধুয়ে নিয়েছি। এখন আমিও বসে গেলাম ভাত খেতে। তো ভাত খাওয়ার পরে এখন রাতের কাজগুলি করে নেব।
প্রতিদিন জানো তো বন্ধুরা, তোমাদের সাথে আমি সকাল থেকে ভিডিও শেয়ার করি, তবে আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে কিন্তু আমি একটু একটু করে এগোতে পারবো। বিকেল থেকে রাত অবধি আজকে আমার যা যা কাজকর্ম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এখানে এখন মুখটা ধুয়ে এসে একটু ক্রিম মেখে নেব আর চুলটা বেনি পাকিয়ে নেব, কারণ আমার চুলটা কিন্তু কোঁকড়ানো চুল, বেনি পাকিয়ে রাখলে সকালে আঁচড়াতে খুব ভালো হয়, না হলে জটা লেগে থাকে। তো চুলটা বেঁধে তারপরে বিছানাটাও করে নেব, কারণ ছেলেটা কিন্তু এই বিছানাতে ঘুমাবে আর মেয়েটা ওই ঘরে ঘুমিয়েছে। ও যখন ঘুমিয়ে পড়বে তখনই কিন্তু আমি এ ঘর থেকে যাব, কারণ ও একা ঘুমাতে পারে না, অনেকটা ভয় পায়। আর তিনজনও তো একসাথে ঘুমানো যায় না, যে গরম পড়ছে। অনেকটা রাত্র হয়ে গেছে, আর ভাল লাগছে না, কখন বিছানায় যাব এটা ভাবছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.